নিকোলাস পুরানের ব্যাটিং তাণ্ডবে উড়ে গেল নীতা আম্বানির mumbai indians. এদিন মার্কাস স্টয়নিসকে সাথে নিয়ে এগুতে থাকেন ক্যাপ্টেন লোকেশ রাহুল। পাওয়ার প্লে শেষ ওভারে আউট হওয়ার আগে 22 বলে 28 রান করেন স্টয়নিস। পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়ে 49 রান তোলে লখনৌ। এরপরে ক্রিজে আবির্ভাব হয় নিকোলাস পুরানের। তার দারুণ কাউন্টার অ্যাটাকে দিশা ফিরে পায় লখনৌ। মুম্বাইয়ের বোলারদের একের পর এক বাউন্ডারি ছাড়া করে টর্নেডো গতিতে রান তুলতে থাকেন ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটসম্যান। তুলে নেন অসাধারণ এক ফিফটিও। মাত্র 29 বলে 8 ছক্কা আর 5 চারের 75 রানে বিধ্বংসী এক ইনিংস খেলে দলের 128 রানে মাথায় থামেন নিকোলাস পুরান। লোকেশ রাহুলের 55 রানের সুবাদে 6 উইকেটে 214 রান করে লখনৌ। জবাবে রোহিত শর্মার 38 বলে 68 এবং শেষের দিকে নামান ধীরের 28 বলে অপরাজিত রানে ইনিংসে 196 রানে থামে মুম্বাই। 18 রানে জয় পায় লখনৌ সুপার জায়ান্ট। এদিন হার্দিক পান্ডিয়া সহ ব্যাটারদের ব্যর্থতায় বড় হারে অপেক্ষা ছিল তারা। তবে শেষের দিকে আশা জাগিয়ে 28 বলে অপরাজিত 62 রানে ইনিংস খেলেছেন নামান ধীর। মুম্বাই এই ব্যাটারের এমন ইনিংস কেবল হারের ব্যবধানই কমিয়েছে। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে 18 রানে হেরে পয়েন্ট টেবিলের শেষে থেকেই আইপিএল শেষ করল mumbai indians. উল্টো দিকে সেরা চারে জায়গা করে নিতে না পারায় লখনৌ 14 পয়েন্ট নিয়ে বিদায় নিয়েছে 6 থেকেই। ঘরের মাঠে ওয়াংখেড়েতে শেষ ম্যাচটিও হেরে এবারে আইপিএল শেষ করল mumbai indians. সেই সঙ্গে মুম্বাইয়ের অধিনায়ক হিসেবে পয়েন্ট টেবিলে সবার শেষে থেকেই বিদায় নিতে হলো হার্দিক পান্ডিয়াকে। আজ বেঙ্গালুরু চেন্নাইয়ের ম্যাচে ফল যাই হোক না কেন আইপিএল শেষ হয়ে গিয়েছে তাদেরও।